আর NCP এটা কোনো রাজনৈতিক দলই না, তাদের দাবিগুলো স্ট্যান্ড করানো। আর BNP কলঙ্কিত, এটা সেটেল ইস্যুকে নিয়ে কেন আমি গণভোটে যাব? ফাইজলামো নাকি? 2-3টে সিটের অধিকারী তাদেরকে আপনি আপন করছেন, তার অর্থটা হচ্ছে কি?
আমরা একটু যদি একদম খুব সুনির্দিষ্ট একটা বিষয়ে যাই dudu ভাই, আপনার কাছে নির্বাচন পদ্ধতিতে BNP মতামত দিয়েছে বিদ্যমান পদ্ধতির পক্ষে, আর অন্যান্য বেশ কয়েকটি রাজনৈতিক দল কেউ কেউ বিদ্যমান বলেছেন, কেউ কেউ সংখ্যানুপাত বলেছেন। একটু ছোট্ট তথ্য দিই আপনাকে। 2008 সালে যে নির্বাচন হলো, যেখানে আওয়ামী লীগ 49% vote পেয়েছিল, তারা আসন পেয়েছিল 230টি, আর BNP আসন পেয়েছিল 33টি, কিন্তু vote পেয়েছিল 39%। যদি সংখ্যানুপাতিক হতো এই নির্বাচনটা, তাহলে নিশ্চয়ই BNP র আসনটা অনেক বেশি বেড়ে যেত। আপনি নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন। সেক্ষেত্রে সংখ্যানুপাত হলে কি সমস্যা?
আপনি কি জামাত করেন না ইসলামী সংগঠন করেন?
আমি যখন এখানে যে কোনো সংগঠন করতেই পারি
আমি এখানে উচ্চারণ করলেন যে BNP কি চাই, সেটা তো আপনি নিজে উচ্চারণ করলেন।
না, বিদ্যমান লেখা, বিদ্যমান পদ্ধতি চাই
তাহলে আবার BNP সংখ্যানুপাত করলে বেশি বাড়তো, এই বুদ্ধি কি BNP র নাই?
সেটাই জানতে চাচ্ছি।
এই ঝামেলার মধ্যে নিয়ে গিয়ে election টাকে আরো পিছানো।
না, আমি জানছি মানে মানে এটি নিশ্চয়ই যুক্তি আছে BNP র, সেটা কি যুক্তি? নিশ্চয়ই তো যুক্তি আছে আপনার।
আপনাকে আমি যেটা পরিষ্কার করে একটু আগেই বললাম, যত কিছু দাঁড় করানো হচ্ছে নির্বাচনটা পিছানো যায়,
আচ্ছা,
যত রকম বিতর্ক সৃষ্টি করা যায়, নির্বাচনকে মানে দূরে রাখা যায়। সংখ্যানুপাতিক ধারণাটা যে এখানে তৈরি করা হয়েছে, তারা একটাও মানে নির্বাচিত 100 বছরের দলও 3টা সিটের বেশি পায় নাই। তারা কি করে এখন সামনের দিকে এগোবে সে বিবেচনা তারা তো করতেই পারে, আমাদের তো নাই। আর NCP এটা কোনো রাজনৈতিক দলই না।
না সেটি আমরা আগেও নিশ্চয়ই বলেছি। আচ্ছা, আরেকটি বিষয়, তাহলে আরেকটি বিষয়ে আসি। প্রধানমন্ত্রী যেটি দুইবার বিষয়, সেটি BNP বলেছে যে একই ব্যক্তি পরপর দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন, তারপর গ্যাপ দিয়ে আবার হতে পারবেন। তো BNP র এই দাবির সঙ্গে কিছুটা একাত্মতা প্রকাশ করে ঐকমত্য কমিশন দুইবারের জায়গায় তিনবার এসছে, যে একই ব্যক্তি পরপর দুইবার হতে পারবে, তারপর একবার গ্যাপ দিয়ে আবার হতে পারবে। BNP সেটিও মানছে না, কিন্তু অন্যান্য প্রায় সবগুলো দলই তারা দুইবার চাচ্ছেন যে জীবদ্দশায় দুইবার।
খুব ভালো তো, এটা মানছে না, আমি বলি আপনাকে বাধা দিয়ে বলি, খুব ভালো তো এই ভালোগুলো জনগণের সামনে নিয়ে যাওয়া।
হ্যাঁ, তাই মানে
আর BNP যে না মেনে খারাপ করছে সেটাও তারা ব্যাখ্যা করতে পারে। election টা দিতে হবে।
জি
BNP র এই যে দোষারোপ যে BNP মানছে না, অন্যরা মানছে, এটা তো খুব ভালো আমার বিবেচনায়। যারা মানছে তাদের কাছে তো এটা ভালো, তারা এটাকে ইস্যু করতে পারে। কিন্তু তারা এই একটা কমিশন টমিশনের মধ্য দিয়ে তাদের দাবিগুলো স্ট্যান্ড করানো আর BNP কলঙ্কিত, এটা আমার কাছে মনে হয়েছে। সবথেকে বড় বিচারক হচ্ছে জনগণ।
আচ্ছা, আমি তাহলে আরেকটি বিষয় আসি, এই বিষয়ে আমি এটি শেষ করে বিরতিতে যাব। এই সংস্কার বাস্তবায়ন যে পদ্ধতি আপনি বলছেন জনগণের কাছে যাক, সেটির বিষয়ে NCP কিংবা জামাত অন্যান্য দল তারা বলছে গণভোট বা গণপরিষদের মাধ্যমে তাহলে এই সিদ্ধান্তগুলো নেওয়া হোক। তো BNP বলছে না, সেটি হবে পরের সংসদে। তাহলে আপনি তো জনগণের কাছেও যাচ্ছেন না।
কারণ হচ্ছে তারা কোনোদিনই,
আপনি একটু কিন্তু বলেছেন জনগণের কাছে যাক, তাহলে এখানে কি যাচ্ছেন জনগণের কাছে?
হ্যাঁ অবশ্যই যাচ্ছি। সংসদ নির্বাচন কেন কিসের জন্য গণভোটে যাব?
না, আপনি তো গণভোট এবং গণপরিষদে একমত হচ্ছেন না, আপনি যাচ্ছেন
একটা সেটেল ইস্যুকে নিয়ে কেন আমি গণভোটে যাব? ফাইজলামো নাকি?
না। আপনি একটু বললেন যে জনগণের কাছে যাক।
না না না, আমি তো বলছি এটাকে ফাইজলামি নাকি? গণভোটটাই শুধু vote আপনার বিবেচনায়, আর সাধারণ নির্বাচনটা vote না।
না, আপনি যেহেতু বলছেন যে এই বিষয়গুলো অ্যাকসেপ্টেন্স পাবে কিনা এটি জনগণ রায় দিক।
আরে ভাই, আমি তো বলছি সর্ববৃহৎ দল হিসেবে BNP, তার বিবেচনাটা আপনি ধরবেন না। কার বিবেচনা ধরবেন? তিনটে সিট পাইছে, কোনো রাজনৈতিক দলই নেই, তারা গণভোট চাইছে, আপনি আবার তাদের সঙ্গে একমত, এটা আবার election বলে চালাই দিচ্ছেন।
না, BNP তো সর্ববৃহৎ,
এগুলো ফাইজলামি।
BNP সর্ববৃহৎ দল, তাহলে জনগণের কাছে যেতে কি সমস্যা dudu ভাই?
কেন আপনি সাধারণ নির্বাচনে যেতে অসুবিধা কি, যেটা গত 100 বছর ধরে প্র্যাকটিস করছেন?
আচ্ছা ঠিক আছে, আমরা আপনার কাছে এই বিষয়ে আসবো।
হ্যাঁ, এইটা আগে বলেন যে গত 100 বছরের প্র্যাকটিসটা বাদ দিয়ে 2-3টে সিটের অধিকারী তাদেরকে আপনি আপন করছেন, তার অর্থটা হচ্ছে কি? মীমাংসিত বিষয়টাকে বিতর্কিত করছেন।
আচ্ছা, মানে সেটি আপনার কাছে কেন মনে হয় যে এই সরকার মানে BNP র এত বড় একটা স্টেক, এত জনগণকে বাদ দিয়ে 2-3টা আসন বা দলের পক্ষে কেন কথা বলছি?
আরে ভাই, এখন নির্বাহী ক্ষমতা, এখন যারা নির্বাচন প্রধান নির্বাহী ক্ষমতা যার কাছে আছে এবং তার সঙ্গে সাথে আছে, election করলে তো ধরার কাছে যাবে না। এমনি এমনি যদি এরকম ফুফা পাই তো অসুবিধা কি?
আচ্ছা dudu, আমি আপনার এই উত্তরটা একটু ডক্টর জাহেদ আপনার কাছে জানতে চাইবো। dudu ভাইয়ের কথা হলো যে মানে BNP অনেক বড় দল, নিঃসন্দেহে এটি সবাই স্বীকার করতেই হবে, কিন্তু সেই BNP কে পাশ কাটিয়ে যারা 2-3টি আসন পাচ্ছে তাদের যে মতামত সেগুলোর সঙ্গে ঐকমত্য কমিশন মানে একমত পোষণ করছে, এমন একটি কথা, মানে আপনার কি ধারণা সেটি?